বুড়িমার জাদুর সোনার লেহেঙ্গা। শিমু ওর বাবা মায়ের অনেক আদরের মেয়ে। ওর বাবা মা কঠোর পরিশ্রম করে ওকে পড়াশোনা করাচ্ছে। বাবা ও মা দুইজনই সেলাইয়ের কাজ করে। ওর মা কাপড় জামা কেটে দেয় আর বাবা সেলাই করে। এভাবে দুইজনের রাত দিনের পরিশ্রমে যে টাকা আয় হয় তা দিয়েই তাদের সংসার চলে। তাদের অনেক স্বপ্ন, তাদের একমাত্র মেয়েকে ফ্যাশন ডিজাইনার বানাবে আর বড় কোনো টেক্সটাইল ইঞ্জিনিয়ার বানাবে। এটা নিয়ে তারা রাত দিন স্বপ্ন দেখত। আর শিমুও এমন স্বপ্নই দেখত যে ওর বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে ছটপট লিখে ফেলো। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। একবার হঠাৎ করে প্রচুর বৃষ্টি শুরু হয়ে যায়, আর এত বৃষ্টি হয় যে রাত দিন শুধু বৃষ্টি হতেই থাকে আর পুরো গ্রামে পানি জমে যায়। পুরো সপ্তাহখানেক ধরে এমনটা হওয়ার কারণে গ্রামের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। মানুষজন কাপড় জামা বানানো একদম বন্ধ করে দেয়। কি গো, এখন এমন কেমন একটা দিন চলে এলো বলো? চারিদিকে পানি, মানুষজন তো আর কাপড় জামা সেলাই করবে না, মানুষের তো পেটে ভাতই জুটছে না। আর আমরা থাকতাম গ্রামে, যে কয় টাকা পেতাম তা দিয়ে কোনো রকমে দিন যেত। কিন্তু এই বন্যা বৃষ্টির কারণে সবার ফসল নষ্ট হয়ে গেছে। মনে তো হয় না আগামী 6 মাসে কেউ কাপড় জামা সেলাই করবে। মানুষ যদি কাপড় জামা সেলাই না করে, আমরা আমাদের মেয়ের স্কুলের খরচ কিভাবে জোগাড় করব। আমার যে কিছুই মাথায় আসছে না। ঘরের চাল ডাল সব ফুরিয়ে গেছে। অল্প কিছু চাল আর ডাল ছিল, তা দিয়ে খিচুড়ি রান্না করেছি। আজকের রাতটার মনে হয় চলে যাবে।
কি বলবো বলো, আমার আসলে কিছু বলার নেই। মাঝে মাঝে মনে হয় এমন জীবন থাকার চেয়ে না থাকাই ভালো। একমাত্র মেয়ে, তাকেও যদি ঠিকমতো লালন পালন করতে না পারি, আমার আসলে কিছুই ভালো লাগছে না। একবার মনে হচ্ছে সব ছেড়ে শহরে চলে যাই, আর শহরে গিয়ে কোনো কাজের সন্ধান করি। তুমি যদি বলো তাহলে আমি শহরেই চলে যাই।
না না, তুমি শহরে যেও না। শহরে কত রকম মানুষজন, প্রায়ই শুনি অমুক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তুমুকের এটা হয়েছে। না না, তোমাকে ছেড়ে আমরা থাকতে পারবো না। এই গ্রামে অন্য কোনো কাজের সন্ধান করতে হবে। তুমি বরং একটু দেখো না অন্য কোনো কাজ করা যায় কিনা। আর নয়তো পাশের গ্রামে তো বন্যার পানি আসেনি, আমরা পাশের গ্রামে গিয়ে না হয় কাজ শুরু করি। ওরা এভাবেই কথা বলছিল। এইসব কথা শিমু শুনতে পায়। শিমুর ওর বাবা মায়ের এমন অবস্থা দেখে খুবই খারাপ লাগে। শিমু তারপরও কিছু না ভেবে সেই খিচুড়িটুকু প্লেটে করে নিয়ে আসে আর ওর বাবা মাকে বলতে শুরু করে, বাবা মা, চলো এই খাবারটুকু আমরা রাতে খেয়ে নিই, কাল সকালে ভেবে দেখা যাবে কি না কি করা যায়, সব আমরা তখনই না হয় বুঝে নেব। এখন খাবারটুকু তো আগে খেয়ে নেই।
এইটুকু খাবার তুই আর তোর মা খেয়ে নে, আমার আসলে পেটটা ভরা। আমি দুপুরের দিকে তো খাবার অনেক খেয়ে ফেলেছিলাম, তাই রাতে আর খাবো না।
শিমু বুঝতে পারে ওদেরকে ভালোভাবে খাবার খাওয়ানোর জন্যই ওর বাবা মিথ্যে কথা বলছে। কিন্তু তখনই সেখানে একজন বৃদ্ধা চলে আসে আর বৃদ্ধা বলতে শুরু করে, বাড়িতে কেউ আছো?
আমি বন্যায় কদিন ধরে কিছুই খেতে পারছি না, অনেক কষ্টে তোমাদের বাড়িতে এলাম, আমাকে দুটো খাবার খেতে দাও। ও কি, এই মেয়ে, তোর হাতে দেখছি খিচুড়ি আছে, আমাকে এক প্লেট খিচুড়ি দে তো দেখি মা, খিচুড়ি খাই। শিমু এখন কি করবে বুঝে উঠতে পারছিল না। এদিকে ওর নিজেরও অনেক ক্ষুধা লেগেছে, ওর বাবা মাও না খেয়ে রয়েছে। কিন্তু ওর বাবা মায়ের কাছে ও সব সময় শিখেছে অসহায় মানুষকে সাহায্য করতে হয়। এই জন্য কখনো নিজের যদি না খেয়েও থাকতে হয় তবুও যেন চিন্তা না করে। শিমু আর কিছু না ভেবে খাবারটা বৃদ্ধাকে দিয়ে দিল। বৃদ্ধা খাবারটা খাওয়ার পর মুহূর্তের মধ্যেই একটা সুন্দর সোনালী পরীতে রূপান্তরিত হয়ে গেল আর বলতে শুরু করলো, আমি তোমার এই সততা আর তোমার এই মহানুভবতায় মুগ্ধ হয়েছি। তোমাদের বাড়িতে যে কোনো খাবার নেই সেটা আমি জানি, আর আমি তাই তোমাদের পরীক্ষা করতে এসেছিলাম। তোমরা তোমাদের শেষ প্লেট খাবারটাও আমাকে দিয়ে দিয়েছো, তাই তো এর প্রতিদান তোমরা পাবে। এই নাও, এটা আমার জাদুকরী সোনার লেহেঙ্গা। এই লেহেঙ্গা পরা মাত্রই তোমাদের সব সমস্যার সমাধান হবে। এই বলে পরী সেখান থেকে উধাও হয়ে গেল। তারপর শিমু লেহেঙ্গাটা পরে মনে মনে ভাবতে লাগলো, কি সমস্যার সমাধান হবে? এই লেহেঙ্গা দিয়ে আমি কি করব? বাড়িতে টাকা নেই, ঘরে চাল নেই, টাল নেই, আর আমাদের তো কোনো বাজারও নেই, ভাঙা ঘর, আমাদের কি সমস্যার সমাধান হবে? এতটুকু বলা মাত্রই সেখানে চাল ডাল উপস্থিত হয়ে গেল, অনেক অনেক টাকা চলে এলো, আর বাড়িটাও ভাঙা বাড়ি থেকে একটা সুন্দর দালানে পরিণত হলো। শিমু বুঝতে পারলো পরী এই সমস্যা সমাধান হওয়ার কথাই বলেছিল। এরপর থেকে ওদের জীবনে আর কোনো কষ্ট রইল না, ওরা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। Bye bye.
জাদুর বাঁশের লেহেঙ্গা। অনেকদিন আগের কথা, এক গ্রামে চৈতি নামের একটা মেয়ে বাস করত। চৈতি দেখতে ভারী মিষ্টি ছিল, কিন্তু চৈতির বাবা মা ছিল খুবই দরিদ্র। চৈতির বাবা কৃষকের কাজ করত অন্যের জমিতে, তার নিজের কোনো জমি ছিল না। আর চৈতির মা অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করত। এভাবেই দুঃখে কষ্টে ওদের দিন যাচ্ছিল। একদিন গ্রামের জমিদার পুরো গ্রামে যখন ঘুরছিলেন তখন তার চৈতির সঙ্গে দেখা হয়ে যায়, আর তখন তিনি চৈতির রূপে মুগ্ধ হয়ে যান। তখন তিনি চৈতিকে বলেন,
কি মা, কে তুমি? তোমার বাড়ি কোথায়? তোমার মতো এত সুন্দর মেয়ে আমি তো আগে কোথাও দেখিনি। আমার ছেলেকে আমি বিয়ের জন্য পাত্রী খুঁজছিলাম। আমি ভাবছিলাম তোমার পরিবারে তাহলে বিয়ের ব্যাপারে প্রস্তাব দেই।
আপনি এসব কি বলছেন? আপনি তো জমিদার আমাদের গ্রামের, আর আমি গ্রামের সামান্য কৃষকের মেয়ে। আপনার ছেলে এত ধনী পরিবারের, আর আমি তো সামান্য গরিব। আমি তো ঠিকমতো পড়াশোনাও করতে পারি না, আমার বাবা মায়ের টাকা পয়সা নেই তাই।
কি বলছো, তুমি গরিবের মেয়ে? তোমাকে দেখে তো মনে হয় না। এত সুন্দর মেয়ে গরিবের কি করে হয়? ঠিক আছে, আমি তো ভেবেছিলাম তুমি কোনো ধনী পরিবারের মেয়ে হবে।
আমি তো তাই বিয়ের কথা ভাবছিলাম। ঠিক আছে ঠিক আছে, সুন্দর হলে কি হবে, ধনী পরিবারের না হলে সুন্দর দিয়ে কোনো লাভ নেই। আমি আমার ছেলেকে তো ভালো ধনী পরিবারে বিয়ে করাবো। ঠিক আছে, আমি এখন আসছি।
জমিদারের কথায় চৈতির ভীষণ খারাপ লাগলো। আজকে যদি চৈতির বাবা মায়ের টাকা থাকতো তাহলে হয়তো জমিদার ওকে এভাবে অপমান করতে পারতো না। তাই ও মনে মনে ঠিক করলো, যাই হয়ে যাক না কেন, যত কষ্টই হোক ভালো করে পড়াশোনা শেষ করবে আর তারপর ওর বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। এরপর থেকে চৈতি যতই কষ্ট হোক না কেন অন্যের কাছ থেকে বই খাতা চেয়ে এনে হলেও পড়াশোনা মন দিয়ে করত। এভাবেই দিন যাচ্ছিল। চৈতি খুব ভালো রেজাল্ট করে এসএসসিতে আর তারপর কলেজে ভর্তি হয়। কলেজে ও খুব ভালো পড়াশোনা করছিল আর কলেজে খুব ভালো রেজাল্টও করে। তারপর ও যখন ভার্সিটিতে ভর্তি হবে তার জন্য ওর 1 লাখ টাকার দরকার ছিল, কারণ ওকে বাড়ি থেকে গিয়ে দূরের শহরে পড়াশোনা করতে হবে। সেই টাকা জোগাড় করার মতো অবস্থা ওর পরিবারের ছিল না। কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখনই ও একটা ঘোষণা শুনতে পায়।
শোনো শোনো শোনো, একটা বিশেষ ঘোষণা। আমাদের জমিদার মশাইয়ের ছেলে গ্রামে এক বিশাল প্রতিযোগিতার আয়োজন করেছেন। Fancy dress competition, fancy dress competition. যে এই প্রতিযোগিতায় অংশ নিয়ে ভালো করতে পারবে তাকে দেওয়া হবে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার। শোনো শোনো শোনো।
এই ঘোষণা শুনে চৈতি যেন একটু আশার মুখ দেখতে পেল। চৈতি ছোট থেকেই বিভিন্ন রকমের ডিজাইনের জামা সেলাই করতে পারত, আর তাই ও ঠিক করলো যে করেই হোক এই কম্পিটিশনে ও নাম দেবেই দেবে। ওর এক মুহূর্তে জমিদারের করা সেই অপমানের কথাও মনে পড়ে গেল, কিন্তু এই মুহূর্তে অপমানের চেয়ে ওর টাকার জরুরি সবচেয়ে বেশি। তাই ও অত কিছু না ভেবে সরাসরি চলে গেল প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিতে। কিন্তু ও কি বানাবে যেটা ফ্যান্সি ড্রেসে ওর জন্য ভালো হবে? হঠাৎ ওর চোখ গেল ওর বাড়ির পাশে বাঁশঝাড়ের দিকে, যেখানে কচি কচি বাঁশ হয়েছিল। ও ঠিক করলো এই বাঁশগুলোকে কেটে খুব সুন্দর একটা লেহেঙ্গা তৈরি করবে। পুরো 2 দিন ও রাত দিন পরিশ্রম করলো আর তারপর খুব সুন্দর করে একটা বাঁশের লেহেঙ্গা তৈরি করলো। আর প্রতিযোগিতার দিন সেই লেহেঙ্গাটা পরে র্যাম্পে হাঁটতে শুরু করলো। সেখানে শহর থেকেও অনেক সুন্দর সুন্দর মডেলরা এসেছিল প্রতিযোগিতায় অংশ নিতে, কিন্তু সবার চেয়ে বেশি চৈতিকেই সুন্দর লাগছিল। একে তো চৈতি খুবই সুন্দরী, তার উপর ও ওর মেধাকে কাজে লাগিয়ে খুব দারুণ একটা বাঁশের লেহেঙ্গা তৈরি করেছে। জমিদারের ছেলে ততদিনে অনেক বড় একজন ফ্যাশন ডিজাইনার হয়ে গিয়েছিলেন। তার একজন ভালো মানের ফ্যাশন ডিজাইনার অ্যাসিস্ট্যান্টের দরকার ছিল, তাই সে এই প্রতিযোগিতার আয়োজন করে। আর নিজের গ্রামেই এত সুন্দর একটা মেয়ে যে কিনা এত সুন্দর ডিজাইন করে ড্রেস বানিয়ে পরে এসেছে, এটা দেখে সে খুবই খুশি হলো।
তোমার কাজ আমাকে মুগ্ধ করেছে। তুমি আমাদের গ্রামেই থাকো, এটা তো আমি জানতাম না। আমাদের গ্রামে এত ট্যালেন্টেড একটা মেয়ে আছে।
তা আমি জেনে খুবই খুশি হলাম। তুমি তো অনেক সুন্দর। আমার বাবা আমাকে কখনো বলেনি আমাদের গ্রামে এত ট্যালেন্টেড আর ভালো রেজাল্ট করা মেয়েও আছে। তোমার সার্টিফিকেট আমি দেখেছি, সত্যি তুমি অনেক বুদ্ধিমতী মেয়ে।
তখন জমিদার পাশেই দাঁড়িয়েছিল। তার সেদিনের কথা মনে পড়ে গেল। সে লজ্জায় মাথা নিচু করে ফেলল। আর তারপর জমিদারের ছেলে সূর্য কিছুদিন পর চৈতিকে বিয়ের প্রস্তাব দিল। চৈতিও সব ভুলে গিয়ে সূর্যকে বিয়ে করে নিল আর বাকিটা জীবন সুখে শান্তিতে কাটাতে লাগলো। বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকন অন করতে ভুলো না যেন। দেখা হবে নেক্সট গল্পে। Bye bye.